Oh my God, oh my God, আল্লাহু আকবার।
এ ভাই, এই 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 গাড়ি গাড়ি পিছনে, তাই ভাই গাড়ি পিছনে। দর্শক, সাদা শাড়ি পরিত দর্শক বন্ধুরা, এখন কিন্তু রাত অনেক বাজে। এই সাউন্ড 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 শুনতে পাচ্ছেন ভাই? আপনি গাড়ি নেবে, এই তোলা গাড়ি আইন, আপনি গাড়ি নিয়ে ব্যস্ত দেখেন, ব্যস্ত ব্যস্ত।
ভাই আস্তে আস্তে কিন্তু পিছনে চলে যাচ্ছে ভাই। ওই দেখেন ভাই, আস্তে আস্তে কিন্তু পিছনে চলে যাচ্ছে
ভাই সামনে আসছিল কিভাবে দেখছেন আপনি? দর্শক ওই দেখেন, ওই দেখেন, আবার আবার এদিকে আসছে কিন্তু দর্শক, এ কি ভয়ঙ্কর চেহারা
ভাই, আস্তে আস্তে কিন্তু পিছনে হাঁটতেছে কিন্তু ভাই, দেখেন
ভাই। আপনি আপনি গাড়ি গাড়ি ওখানে রাখেন ভাই, সাইড করে রাখেন, সাইড করে রাখেন, সরে আসেন ওখান থেকে। এ কিন্তু খুব ডেঞ্জারাস জিনিস ভাই। দর্শক উঁচু উঁচু দেখাচ্ছে, ভাগতে দেখাচ্ছে কিন্তু। গভীর রাতে এই গ্রামের রাস্তায়, নির্জন একটা রাস্তা দর্শক, এই রাস্তায় হঠাৎ করে আমাদের সামনে যাত্রাপথে কিন্তু এই ভয়ঙ্কর জিনিসটা আমার
ভাই, ও কিন্তু ওই বাগানের দিকে কিন্তু ঢুকে যাচ্ছে কিন্তু ভাই,
উঁচু উঁচু ভাই, ওই দেখেন ওই দেখেন ওই দেখেন ওই দেখেন
দেখেন আস্তে আস্তে কিন্তু বাগানের দিকে যাচ্ছে।
ওই দেখেন দর্শক, এটা
ও মাই গড
ভাই আমি ক্যামেরাটা ওকে ফোকাসে রাখছি। ও দেখেন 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 ক্রমশ।
ভাই, এই সাইডে কি একটা উড়ে গেছে কিন্তু ভাই।
এই কোন দিকে কোন দিকে ভাই? কে আছেন এখানে? দর্শক চারিদিকের পরিবেশটা কিন্তু একেবারে নিস্তব্ধ। জঙ্গলের ভিতরে একটা খাল বয়ে চলেছে দেখুন। এতটা নির্জন এই জায়গাটা দর্শক, আপনাদের কিভাবে বোঝাবো। গভীর রাত হলে কিন্তু এখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর কর্মকাণ্ড ঘটে, সেটা আজকে সরাসরি আপনাদের দেখানোর জন্য কিন্তু আমরা গাড়ি নিয়ে অগ্রসর হচ্ছিলাম। ঠিক তখনই আমাদের সামনে ভয়ঙ্কর কিছু একটা চলে আসে। কে কে এখানে? বিসমিল্লাহির রহমানির রহিম। কেউ আছেন এখানে? হ্যালো, এই ঘরে কেউ থাকেন? যেই দেখেন সামনে আসেন কিন্তু। তামিম ভাই, আপনি আপনি আমার আমার কাছে তখন কিন্তু আমি চারিদিক দিয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ শুনতে পাচ্ছি কিন্তু।
ভাই এর ভিতর সাইডে কিন্তু একটা বট গাছ আছে, অনেক পুরাতন একটা বট গাছ।
ভাই পরিবেশটা দেখছেন, চারিদিকের পরিবেশটা কি নিস্তব্ধ একবারে। আর ফার্স্টে কিন্তু দর্শক এইখানটায়
ভাই এদিকে আসেন ভাই, না এদিকে আসেন, এদিকে। ও কিন্তু এখানটাই ছিল কিন্তু ভাই, ও কিন্তু এখানটাই ছিল। এই সোজা ভাই ঢুকে চলে গেছে কিন্তু ভাই ও
এখানে কিন্তু একটা খালের মতো আছে ভাই, এই চলাচলের রাস্তা দেখাচ্ছে দর্শক। এখান দিয়ে
এইদিকে কিন্তু ভাই ঢুকে চলে গেছে। এই সোজা কিন্তু অনেক গভীর জঙ্গল,
ভাই, এখান থেকে আপনি গাড়ি স্টার্ট করেন, ওই জিনিসটা যাক।
এখান থেকে বেরোতে হবে ভাই।
আমরা ফার্স্টে দেখেছি, আমরা সতর্ক হয়ে গেলাম দর্শক। আপনারা আর কিন্তু আমরা দেখতে পাচ্ছি না ওই জিনিসটা, না জানি আমাদের আশেপাশে অবস্থান করছে কিনা, এই জন্য আমরা রিস্ক আর নিচ্ছি না, আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। পরিবেশটা কিন্তু খুব ভয়ঙ্কর। আপনি গাড়ি স্টার্ট করেন ভাই এখান থেকে।